বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কারা অধিদপ্তরের বহুল কাঙ্ক্ষিত কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষা আজ কিছুক্ষণ পূর্বেই অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো যেমনটি বলেছিলাম যে আপনাদের এবার কিন্তু এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তো ঠিক সেম কিন্তু আপনাদের এবারও এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। তো অনেকেই কনফিউজ ছিলেন, তো ফাইনালি কিন্তু পরীক্ষাটি এমসিকিউ আকারে নেওয়া হয়েছে। তো আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কারা অধিদপ্তর পদের নাম কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষা আজ কিন্তু অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 70 নম্বর। তো এখানে কিন্তু প্রতিটি ভুল উত্তরের জন্য 0.50 নম্বর করে কাটা যাবে, অর্থাৎ দুইটি ভুল উত্তরের জন্য আপনাদেরকে একটি নাম্বার কাটা হবে। তো এখানে প্রথমে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে আমি লিখতে জানি বাক্যটির ইংরেজি কি হবে? সঠিক উত্তর হচ্ছে গ, I know how to write. 2 নম্বর প্রশ্ন, we should abstain dash smoking. সঠিক উত্তর হচ্ছে গ, from. What is the time dash your watch? সঠিক উত্তর হচ্ছে গ, by. I have no open to write. সঠিক উত্তর হচ্ছে গ, উইথ। ইংরেজি থেকে আপনাদের এখানে বেশ 7 থেকে 8টি প্রশ্ন দেওয়া হয়েছিল। তো আশা করি আপনারা সকলেই লিখিত পরীক্ষাটি ভালো করেছেন। তো আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। 5 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক বানান? সঠিক উত্তর হচ্ছে খ, ফিজিওলজি। 6 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত মিটার হবে? সঠিক উত্তর হচ্ছে গ, 3.32 কিলোমিটার। 7 নম্বর প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধের নৌ সেক্টর কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ, 10 নম্বর সেক্টর। 8 নম্বর প্রশ্ন, সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গ, আফ্রিকা। মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? সঠিক উত্তর হচ্ছে খ, বঙ্গভবন। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে ঘ, 1974 সাল। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, নৌ যোগ এক, নাবিক। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ এর পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে গ, 1907 সালে। চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? সঠিক উত্তর হচ্ছে ঘ, উপমিত। পরবর্তী প্রশ্ন, যে নারীর পতি নেই পুত্রও নেই এক কথায় প্রকাশ করলে কি হবে? অর্থাৎ যে নারীর পতি নেই পুত্রও নেই এক কথায় প্রকাশ করলে কি হবে? সঠিক উত্তর হচ্ছে গ, অবিরা। 15 নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? সঠিক উত্তর ক, মুমূর্ষ। পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, জায়া। দেনা পাওনা উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো বন্ধুরা, এর ফাঁকে আরেকটি কথা আপনাদেরকে বলে নিই, আপনারা যারা লিখে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেছেন, আশা করি সেখান থেকে আপনারা এই প্রশ্নগুলো অনেকটি কমেন্ট পেয়েছেন। তো আমি যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সবই কিন্তু সেই চূড়ান্ত সাজেশনে ছিল। আপনারা যারা ভালোভাবে পড়েছেন আশা করি আপনাদের পরীক্ষাটি ভালো হয়েছে। তো তারপর আপনারা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনাদের চূড়ান্ত সাজেশন থেকে কেমন কমন ছিল। পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 18 নম্বর প্রশ্ন, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক ধ্বনি। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের গদ্যের জনক কে? সঠিক উত্তর হচ্ছে গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার উপাধি? সঠিক উত্তর হচ্ছে ঘ বিহারীলাল চক্রবর্তী। তারপর আবার এখানে বেশ কয়েকটি ইংরেজি প্রশ্ন দেওয়া হয়েছে। What is place of work, এটি কি ধরনের সেন্টেন্স? সঠিক উত্তর হচ্ছে খ exclamatory. Passive form of do the work is, সঠিক উত্তর হচ্ছে খ let the work be done. Choose the correct spelling, তো এখানে নিচের সঠিক শব্দটি কোনটি? সেটি হচ্ছে ক অ্যাক্সেসরিজ। অ্যাম্বিশন এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক ডিসার। হাউসহোল্ড শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে ক ঘরবাড়ি। 40, তারপরে অঙ্ক থেকে দেওয়া হয়েছে, দেখেন যেগুলো বলেছিলাম যে আপনাদের পাটিগণিত থেকে কিন্তু অঙ্ক দেওয়া থাকবে, তো সেম তেমনটি কিন্তু দেওয়া আছে। 40 টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের 1/4 অংশ লাভ হবে? সঠিক উত্তর হচ্ছে গ 25% লাভ হবে। পরবর্তী প্রশ্ন, 0.12 প্লাস 3.02 প্লাস 2.8 সমান কত? সঠিক উত্তর হচ্ছে ঘ 5.94। পরবর্তী প্রশ্ন, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 জনের কাজটি কত দিনে করতে হবে? তো এটার সঠিক উত্তর হচ্ছে খ 6 দিন। পরবর্তী প্রশ্ন, 15, 20, 25 এর লসাগু কত হবে? সঠিক উত্তর হচ্ছে গ 300। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার ও উচ্চতা 4 মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? সঠিক উত্তর হচ্ছে ক 12 বর্গ মিটার। একটি ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? সঠিক উত্তর হচ্ছে গ 180 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? সঠিক উত্তর হচ্ছে ঘ সূক্ষ্মকোণ। এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সঠিক উত্তর হচ্ছে গ 34। তো এগুলো কিন্তু খুবই সহজ অঙ্ক ছিল, মোটামুটি আপনাদের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু খুব সহজই ছিল। আশা করি আপনাদের সকলেরই লিখিত পরীক্ষাটি ভালো হয়েছে। পরবর্তী প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? সঠিক উত্তর হচ্ছে খ 15 মিটার। সর্বশেষ প্রশ্ন, 9a cube b square c square 12a square bc ও 15ab cube C কিউবের গসাগু কত? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ 3abc। তো আপনারা যারা 9 10-এ এই অঙ্কগুলা যারা ভালোভাবে করতে পেরেছেন তাদের জন্য কিন্তু গণিতগুলো খুবই সহজই ছিল। আর যারা 9 10-এ ফাঁকি দিয়েছেন তাদের জন্য আমি মনে করি যে আপনাদের এর জন্য একটু কঠিনই ছিল। তো যারা একটু 9 10-এ ভালোভাবে পড়াশোনা করেছেন তাদের আশা করি সকলেরই লিখিত পরীক্ষাটি ভালো হয়েছে। তো প্রশ্ন কিন্তু তেমন হার্ড হয়নি, খুব সহজই হয়েছিল।
তো বন্ধুরা, আপনাদের সকলেরই পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আরেকটি বিষয়, তো এই লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে, এখনো কিন্তু আপনাদের ফলাফল প্রকাশ করা হয়নি। খুব শীঘ্রই কিন্তু আপনাদেরকে কারা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো সবার আগে যদি আপনাদের ফলাফলটি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফলাফল প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আরেকটি বিষয়, আপনারা যারা নতুন এবার কারা অধিদপ্তর আবেদন করেছেন তারা জানেন না যে আপনাদের ভাইবা পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। অনেকেই মনে করেছিলেন যে ভাইবা পরীক্ষাটি লিখিত পরীক্ষার দিনে অনুষ্ঠিত হয়। তো এ নিয়ে কিন্তু আমি এর পূর্বে একটা ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করেছিলাম। যারা এই ভিডিওটি দেখেছিলেন তারা কিন্তু বিষয়টি জানেন। তো আপনাদের ভাইবা পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পরে আপনাদেরকে ঠিক সেমভাবে ওয়েবসাইটে যেভাবে আপনাদের রোল নম্বরগুলো প্রকাশ করা হয়েছিল সেভাবে প্রকাশ করা হবে এবং আপনাদেরকে পরবর্তীতে SMS এর মাধ্যমে আপনাদের ভাইবার তারিখ এবং কোথায় ভাইবাটি অনুষ্ঠিত হবে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো কারা অধিদপ্তর এবং ডিফেন্সের সকল আপডেট যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু আপনি খুব সহজেই সবার আগে ডিফেন্সের সকল আপডেটগুলো পেয়ে যাবেন এবং কারা অধিদপ্তরের সকল আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো রিকোয়েস্ট থাকবে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।